টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত মাটির বাড়ি ক্ষতিগ্রস্তদের পাশে প্রশাসন কয়েকদিনের টানা বৃষ্টিতে দুর্ভোগে পড়েছে পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের বহু বাসিন্দা বিভিন্ন গ্রামের মাটির বাড়ির অবস্থা বেহাল কোথাও চাল ফুটো হয়ে জল পড়ছে কোথাও দেওয়ালের একাংশ ভেঙে পড়েছে এই পৌরস্তরে আজ থেকে শুরু হয়েছে ব্লক প্রশাসনের তরফে সরি জমিনের তদন্ত সেহরা গ্রাম পঞ্চায়েতে পরিদর্শনে যান রায়না এক নম্বর ব্লকের বিডিও অজয় কুমার পঞ্চায়েত প্রধান সদস্য কর্মীদের নিয়ে তিনি পরিস্থিতি খতিয়ে দেখেন এবং জরুরি বৈঠক করেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আপাতত আত্মীয়দের বাড়িতে আশ্রয় নিতে পরামর্শ দেন ভিডিও পাশাপাশি বাড়ি মেধামতের জন্য ট্রিপল দেওয়ার নির্দেশ দেন বিশেষ করে যেসব সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বা ভেঙে পড়ার মুখে সেগুলোর একটি আলাদা তালিকা তৈরির নির্দেশ দেন পঞ্চায়েতকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যতদিন না আবহাওয়ার উন্নতি হচ্ছে ততদিন মানুষের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে স্যার আজকে কোন অঞ্চল পরিদর্শন এসছেন এবং কী দেখলেন আমি গ্রাম পঞ্চায়েত আজকে এসেছিলাম এখানে কিছু মাটির বাড়ির রিপোর্ট এসেছে এসছে যেগুলোর অবস্থা ভালো না আর কিছুটা ডিল্যাপিটেড কন্ডিশনে রয়েছে অনেকগুলো মাটির বাড়ি তো আমি যে রিপোর্টগুলো এরা তুলেছে বিভিন্ন মেম্বার সাহেবরা বা গ্রাম পঞ্চায়েতের কর্মীরা বিভিন্ন থেকে যে রিপোর্টগুলো উঠে এসছেন তাদের ছবিগুলো নিয়ে আনলে করলাম এবং অ্যাকচুয়ালি কতগুলো কি খারাপ আছে বা সে কতগুলোকে তারপরেই দেওয়া হয়েছে কতগুলো বাকি রয়েছে কোনগুলো বাড়িতে কোনোরকম জিয়ার বা কিছু দিতে হবে সেই জিনিসগুলো আমরা অ্যানালাইজ করলাম সবাই সঙ্গে আলোচনা করে এবং সব ইন্সট্রাকশন দেওয়া হলো আমরা ফিল্ডেও সবাই মিলে আমাদের যে গ্রাম পঞ্চায়েত কর্মীরা বা টিম সবাই মিলে যাবে ফিল্ডে এবং ফিল্ডে গিয়ে যে বাড়িগুলোকে আমরা আলোচনাতে উঠে এলো যে বাড়িগুলোতে ইমিডিয়েট অ্যাকশান কিছু নিতে হবে বা কিছু ইমিডিয়েট সাহায্য দরকার আছে সেইগুলোকে আমরা সেরকম সাহায্যের জন্য আমরা পরিকল্পনা করি এবং সেই বাড়িগুলোকে ভিজিট করে সেইভাবে আমরা সাহায্যগুলো প্রোভাইড করব স্যার আজকে শুনলাম বেশ কিছু ইনস্ট্রাকশন দিলেন সেই ইনস্ট্রাকশনগুলো দেখতে ইনস্ট্রাকশনগুলো যেগুলো হলো যে আমাদের যে বাড়িগুলো যেগুলো ভগ্নপ্রায় রয়েছে বা যেগুলোতে ফাটল রয়েছে বা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে জলের ফলে মাটি ঘোড়াতে জল লেগে গেছে সেই বাড়িগুলো থেকে যে পরিবারগুলো আছে তাদেরকে পাশের বাড়িতে তাদের রিলেটিভের বাড়িতে শিফটিং করে দেওয়ার জন্য আজকে বললাম কারণ আমরা একটা জীবনে সহায়তা পাচ্ছি যে মানুষজনকে যখন আমরা ফার্স্ট সেল্টারে বা কোনো স্কুলে শিফটিং করতে যাচ্ছি তারা রাজি হচ্ছে না তো পাশের বাড়িতে থাকলে তারা তাদের রিলেটিভের বাড়িতে যদি পাশেই থাকে সেই রিলেটিভের বাড়িতে থাকলে তাদের বাড়িটাও লক্ষ্য নজর করতে পারবে প্লাস তার বাড়িতে যে গবাদি পশু বা যে সমস্ত হাঁস মুরগি আছে সেগুলোও তারা দেখতে পারবে

যেগুলো মাটির বাড়ি সেগুলোতে সেগুলো সবগুলোই যে একেবারে এখনই যে এমার্জেন্সি মানে খুব খারাপ অবস্থা আছে এরকম নয় কিছুগুলোর ক্ষেত্রে আছে যে সত্যিই বাড়িগুলোতে হাফ ড্যামেজ কিছু আছে একটা ফুল ড্যামেজ আছে একটা বা দুটো বাড়ি দুটো বাড়ি ফুল ড্যামেজ আছে কিছুগুলো হাফ পার্সিয়াল ড্যামেজ আছে কিছুটা একটা দেওয়াল পড়ে টুড়ে গেছে আর কিছু বাড়ি আছে যেগুলোতে এখনো পড়েনি কিন্তু সেগুলোকে একটু নজর রাখতে হবে কারণ বাড়ির গোড়ায় জল লেগে গেছে বাড়িগুলো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে বা বাড়ির দেওয়াল ফাটল হয়ে দেখা যাচ্ছে সেরকম বাড়ি আছে এবং কারণ কিছু বাড়ি আছে যেগুলোতে আহ একটা উপরে দিলে

যেটা বাংলার বাড়ি তার বাড়ি এখনো কমপ্লিট হয়নি কমপ্লিট করে উঠতে পারেননি অবশ্যই আমরা তাকে প্রেসার দেবো বা বলবো আমরা তাকে যে আমরা আপনারা তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করে নিই কিন্তু যদি যেহেতু এই বর্ষার টাইমে লেবার বা মিস্ত্রির একটা সমস্যা আছে বাড়ির কাঁথারও একটা সমস্যা আছে ফলে অনেকে বাড়িটা কমপ্লিট করতে পারছে না তো তাদেরকে আমরা অবশ্যই যদি তাদের বাড়ির পাশে কোনো বাড়ির অল্টারনেট কোনো থাকার অ্যারেঞ্জমেন্ট না থাকে সেক্ষেত্রেও তার মানে অন্তত একটা দিয়ে তাকে একটা বসবাসের একটা ব্যবস্থা করে দিতে হবে আমাদের কারণ যে থাকবে কোথায় হবে এছাড়াও আমরা আরেকটা